আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি অবস্থা সাদিক, কেমন আছেন?
কি ভাই, সমস্যা কি এমনি? আমি ওযু করতেছি এই অবস্থায় আপনি সালাম দিলেন কি জন্য? আপনি কি কিছু জানেন ইসলাম সম্পর্কে?
আমি তো জানি সর্বাবস্থায় সালাম দেওয়া যায়, ওযু করার সময় সালাম দেওয়া যায় না, কথা বলা যায় না, এটা তো আমি জানি না। আপনি এটা ইসলামের কোথায় পেয়েছেন যে ওযু করার সময় কথা বলা যাবে না, সালাম দেওয়া যাবে না?
কেন ভাই, আমরা তো ছোটকাল থেকে এইভাবে শিখে আসতেছি, আমাদের হুজুর আমাদেরকে এইভাবে শিখিয়েছে, আর আপনি এখন বলতেছেন যে না সর্বাবস্থায় সালাম দেওয়া যায়, এটা আপনি কই পেলেন? এটা তো আমার জানা ছিল না।
ঠিক আছে, যেহেতু এই বিষয় নিয়ে আমাদের দুজনের মধ্যে বিতর্ক দেখা দিয়েছে, তো এই বিষয়ে সঠিক কোনটা, কোরআন হাদিস সম্মত কোনটা মাসালা, আমরা শেখকে জিজ্ঞেস করি।
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আমাদের সমাজে আরেকটি প্রচলিত মুসলমানদের মধ্যে ধারণা রয়েছে এবং সেই ধারণাকেও তারা ইসলামী ধারণা বলে মনে করে। সেটা কি? ওযূ করার সময় সালাম দেওয়া যাবে না। অথচ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মুসলমানের প্রতি মুসলমানের 5টি হক, আর একটি বর্ণনা আছে 6টি হক। দেখা হলে সালাম দাও, দেখা হলে সালাম দেয়, এবং কেউ যদি সালাম দেয় তাহলে অবশ্যই সে সালামের আবার তুমি উত্তর দাও, উত্তর দেওয়া ওয়াজিব, সালাম দেওয়াও ওয়াজিব, উত্তর দেওয়াও ওয়াজিব। এবং আল্লাহ রাসূল বলছেন যে দুইজন ব্যক্তি একই সাথে হেঁটে যাচ্ছে, দুইজন একটা মাঝখানে তাদের একটা গাছ পড়েছে অথবা দেওয়াল, একজন এই দেওয়ালের এই পাশে দিয়ে যাচ্ছে আর একজন দেওয়ালের ওই পাশে দিয়ে যাচ্ছে। এই ব্যক্তি দেওয়ালের ওই পাশে যেয়ে অথবা গাছের ওই পাশে যেয়ে আবার একজন আরেকজনকে সালাম দিবে, ঠিক আছে? সালাম দিবে না শুধুমাত্র একটা অবস্থায়, সেটা হলো যখন সে ইস্তেঞ্জারত অবস্থায় আছে, ইস্তেঞ্জা করতেছে, তখন সালাম দিবে না। আর সালাম দিলেও সালামের উত্তর তিনি দিবেন না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইস্তেঞ্জারত অবস্থায় ছিলেন, একজন সাহাবী এসে সালাম দিয়েছেন, তিনি উত্তর না দিয়ে পরে ইস্তেঞ্জা শেষ করে ওযু করে তারপর তিনি সালামের উত্তর দিয়েছেন। তাহলে সালাম সবসময় দেওয়া যাবে। এখন আমরা যারা বলি ওযু করার সময় সালাম দেওয়া যাবে না, এই কথাটা কোথা থেকে বলি? আল্লাহ রাসূল কি নিষেধ করেছেন? অথচ আল্লাহ রাসূল বলছেন যে কেউ যদি সালাতরত অবস্থায় থাকে, নামাজের মধ্যে থাকে, তারপরেও সালাম দিতে পারবে। এবং কেউ যদি সালাম দেয়, একজন নামাজ পড়ছে আর তাকে যদি কেউ সালাম দেয়, মসজিদে ঢুকে একজন সালাম দিল, তখন সেই সালামের উত্তর মসজিদে যতজন মুসলমান মুসল্লি আছে সবার উপর উত্তর দেওয়া ওয়াজিব। কিন্তু সেই উত্তরটা নামাজরত অবস্থায় ওয়ালাইকুম সালাম বলে জবান দিয়ে দিবে না, সেখানে দেবে হাতের ইশারায়, হাত দিয়ে ইশারা করবে, তার মানে তারপরেও কিন্তু ইশারার মাধ্যমে তাকে সালামের উত্তর দিতে হলো। তাহলে সালাতরত অবস্থায় যদি সালাম দিতে নিষেধ না করে থাকেন, তো আল্লাহ রসুল কবে বলেছেন, কোন হাদিসে বলছেন যে তুমি ওযু করার সময় সালাম দেওয়া যাবে না? কেন? ওযু করার সময় তো আরও দোয়া কবুল হয়, সালাম তো এটা একটা দোয়া, যে আল্লাহ পাক তোমার, আল্লাহ তোমার উপর শান্তি বর্ষণ করুক, রহমত বর্ষণ করুক, বরকত বর্ষণ করুক। তো আমার তো বরকতের দরকার, ওযুর সময় বরকতের দরকার, ঠিক আছে। অথচ সামাজিকভাবে আমাদের দেশে এই কথা প্রচলিত আছে যে ওযু করার সময় সালাম তো দেওয়াই হয় না, আর কেউ যদি সালাম দেয় তাকে আবার বলে তুমি দেখতেছো না ওযু করতেছি, সালাম দিলে কেন, ঠিক আছে। তো এটা আসলে সামাজিক একটা বেদি বলেন বা অথবা সামাজিক একটা কুসংস্কার, অথবা সমাজের ভিতরে ইসলামের নামে একটা ভুল ধারণা মানুষের মধ্যে প্রচলিত হয়েছে। ইসলামের সঠিক শিক্ষা হলেই যে ওযু করা অবস্থা সালাম দিতে পারবে, বরং সালাম দেওয়া উচিত। সালাম তো দোয়ার বিনিময়, ঠিক আছে। সর্ব অবস্থা সালাম দিবে, সালাম দেওয়াতে কোনো সমস্যা নেই।